আজকে আমাদের সত্তর একাত্তরতম ক্লাসে সকলকে স্বাগতম। আমরা হেঁটে হেঁটে মোটামুটি অনেক দূর চলে গেছি, তো সকলকে ধন্যবাদ। সবাই একসাথে থাক সাথে থাকবেন। আচ্ছা, এখানে আমাকে একজন বলেন, আজকের যে আলোচনা চব্বিশের ক, আমরা চব্বিশ পর্যন্ত পড়ছিলাম। চব্বিশ পর্যন্ত কি পড়ছিলাম? সর্বশেষ ধারাটা কে বলতে পারবে? সর্বশেষ ধারাটা চব্বিশ, চব্বিশে আমরা কি পড়ছিলাম? চব্বিশে কি পড়ছিলাম কে বলতে পারবেন?
স্যার, সাক্ষীর উপস্থিতিতে সমন বা ওয়ারেন্টের কথা বলছে।
চব্বিশে পড়ছিলাম সমনের কথা বলা রয়েছে, মনোযোগ দাও। সমন, এই আইনের সমনের কথা বলা রয়েছে। সমন কার উপর জারি হবে, কে জারি করবেন, মনোযোগ দেন। সবসময় একটা ধারা পড়ে মাথায় সারাদিন খালি ওটা খালি ঘুরাবেন। আমি বলছি না যে এএসআই হইতে গেলে একশো ধারা হইলেই হয়ে যায়, একশো, ওই একশো ধারাগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসবো যে এই ধারাগুলো জরুরি আর কি জানা। তো এর মধ্যে কিছু কিছু প্রশ্ন আছে যে এই সমনের একটা বিষয়, সমন শুধু এই নারী শিশু না, সমন এবং কার্যবিধি থেকে আমরা মেইন যে ধারাগুলো ওখান থেকে পড়বো। তো ওখানে এই সমন, প্রথম হচ্ছে সমন কি, ওখানে কার্যবিধি শিখছি, সমনের সঙ্গে এখানে বলে নাই। এখানে বলছে সমন কার উপর জারি হবে, কে জারি করবে, সমনের বাদীর অবস্থান কোথায় হবে, বাদী বাদা আসামি অথবা বিবাদী বলতে পারেন, যিনি যে তার অবস্থান কোথায় হবে এবং কে জারি করবে, কিভাবে কোন পদ্ধতিতে করবেন, যদি সমন জারি করতে ব্যর্থ হয় তাহলে তার কার্যপদ্ধতি কি হবে, এই বিষয়গুলো মাথায় আনবেন, নেগেটিভ পজিটিভ। তো যাই হোক, আমরা আজকে দেখবো সম্মতি, সম্মতি, সম্মতি সংক্রান্ত অনুমান, যেটা হচ্ছে কনসেন্ট, ইংলিশে বলা হয় কনসেন্ট। এখানে আদালত একটা ধারা দিয়েছে যেটা হলো আমাদের খুবই জরুরি একটা বিষয়, তবে এটা ধরে নেবেন আদালত যে সকল ধারায় অনুমানের কথা বলা রয়েছে সবসময় রাখবেন। আপনি অনুমান করতে পারেন, আপনি অনুমান করতে পারেন না, অনুমান সবসময় আদালত করবে। অনুমান অনুমান নির্ভর কোনো তদন্ত করা যাবে না যে অনুমান করে আমি তদন্ত করতেছি, অনুমান সে এটা করতে পারে বা করবে, এটা করে নাই, অনুমান না। আপনি তদন্তকারী কর্মকর্তা হিসেবে আপনি তদন্ত করবেন যে হ্যাঁ সে এটা করেছে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। তো অনুমান আদালত করবে, অনুমান করতে পারে চূড়ান্ত অনুমান। তো এখানেও এই নারী শিশু নির্যাতন দমন আইনে একটা সম্মতির কথা বলছে, যেটা পেনাল কোডের আমরা নব্বই ধারা পাবো, যে সম্মতির কোন কোন ক্ষেত্রে সম্মতি গ্রহণযোগ্য নয়। মনোযোগ দেন, ওখানে চার পাঁচটা বিষয় আছে। কোন শিশু যদি সম্মতি দেয় সেটা ওখানে ক্লিয়ার করে দিছে। কোন শিশু যদি সম্মতি দেয় সেটা শিশু আইনে বলা রয়েছে সেটা সম্মতি গণ্য হবে না, কারণ শিশু সম্মতি গ্রহণযোগ্য না। কোনো পাগল, কোনো প্রতিবন্ধী, কোনো হচ্ছে এরকম যদি আনসাউন্ড মাইন্ড পার্সন অথবা এটা কি বলা হয় অসচেতন এরকম ব্যক্তি বা নারী শিশু সেটা সম্বন্ধ কোনো নারী বা শিশুকে জোরপূর্বক কোনো কিছু কোনো আদায়ের উদ্দেশ্যে ভয়ভীতি দেখে যদি কোনো সম্মতি নেন সেটাও সম্মতি বলে গণ্য হবে না। এখানে আমরা ওই প্যানেল কোডের নব্বই ধারা আমরা যখন পড়াবো তখন আর একটু বিস্তারিত আলোচনা করবো। যেহেতু আমরা কানেক্টেড একটা বিষয় রয়েছে যে চব্বিশের ক সম্মতি সংক্রান্ত অনুমানটা কি বলছে, আমরা যদি আচ্ছা এখানে একটা উদাহরণ দেখেন, আগে উদাহরণটা আমি এই ধারা পড়ার আগে এই ধারা আগে অনেকেই পড়ে ফেলছেন, তারপরে আমার একটু সবাই একটু মিলিয়ে নেন, সোয়াব একটু খেয়াল করো। এখানে সম্মতি সংক্রান্ত অনুমানের সহজ ভাষায় একটা ব্যাখ্যা দেওয়া রয়েছে। এখানে একটা আমরা যদি উদাহরণ দেখি, একটা উদাহরণ যদি দেখি আমি এবং একটা প্রশ্ন দেখি। উদাহরণটা হচ্ছে একজন মেয়ে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে অচেতন আনকনসাস ছিল। সবাই মনোযোগ দেন। সেই সময় কেউ তার অজান্তে ওষুধের অজুহাতে তার গায়ে অনুচিতভাবে যেটা স্পর্শ বা যৌন নির্যাতন করে। এই কথা শোনা যায় জুবায়ের? আচ্ছা, তাহলে আমরা এখানে দেখি যে উদাহরণটা দেখলাম, আচ্ছা এখানে যে উদাহরণটা দিছি, এরপরে এক্ষেত্রে মেয়েটি অচেতন থাকার কারণে তার সে যে অচেতন থাকলো, সে যে তার তাকে যে একটা মেডিসিন দেওয়া হলো হাসপাতালে অচেতন অবস্থায়, সে এখন অজান্তে ওষুধের অজুহাতে তার গায়ে এই যে অনুচিত ভাবে এরকম যে টাচ বা যেটা যৌনকর্ম বা যৌন নির্যাতন, এগুলো তো এখন এখন যদি কেউ এই সময় সে যদি অভিযোগ করে যে এরকম একটা ক্লেম করে দেয় যে এরকম আমি তো জানতে পারি না কিন্তু আমি এটা করছি, এটার সাথে আউট অফ একটা যদি যায়, আমরা অনেক সময় খেয়াল করি যে আমরা অনেক সময় প্রায় ভাইরাল হয় এরকম এরকম অনেক অনেক কিন্তু হয় হাসপাতালে বা বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় শুধু এটা হাসপাতালে উদাহরণ দিলে চলবে না, এটা অনেক ক্ষেত্রেই অচেতন অবস্থায় একটা কোনো যে বিভিন্ন ধরনের নেশা জাতীয় যে ট্যাবলেট গুলো রয়েছে, অচেতনমূলক যে যে ট্যাবলেট গুলো রয়েছে যেগুলো খেলে হচ্ছে আপনি কি হবেন, আপনি অচেতন হয়ে যাবেন।
স্যার, ক্লিয়ার শোনা যায় স্যার।
তো এরকম বাজারে বা অনেক কিছু আছে যেগুলো হচ্ছে করে বা আসামিরা এরকম ওই নয়ের একের দিকে নিয়ে যায়, কোনো কার সাথে দীর্ঘদিন প্রেম ছিল তো এরকম একটা কোনো শুধু ওষুধ কেন, কোনো শরবত যেটা হচ্ছে কোনো এই যে ড্রিঙ্কিং করেও সেটাও অচেতন হতে পারে। যেমন আমি এটার একটা বাস্তব উদাহরণ দেই, মনোযোগ দিয়ে সবাই, এগুলো লাগবে। অনেকে চাকরি আমরা কিছু অল্প কিছু করে মোটামুটি কিছু বাস্তব উদাহরণ আমাদের সামনে আসছে। যেমন মোহাম্মদপুর থাকা অবস্থায় গাজীপুর থেকে আসছিল তিনটা ছেলে দুইটা মেয়ে, তিনটা ছেলে দুইটা মেয়ে, মনোযোগ দিন। তো ওরা কি করছে, একটা বাসায় তারা তার বন্ধুর বাসায় স্টে করছে। রাত দুইটা আড়াইটা তিনটার দিকে তারা, যতটুকু আমরা অবজারভেশন করলাম, তারা ডাব, তারপর এই ডাব জাতীয়, তারপর কিছু বড়ি পাওয়া গেছে, তারপর হচ্ছে একটু বন্ধু, মানে তখন কি হলো যে এই যে তাদের যে এই ডাবের ভিতরে, তো তারা কি করছে, ওই মেয়েদেরকে ডাবের ভিতরে কিছু এই যেরকম ই করার জন্য মিশাই দিছিল। তো যাই হোক, আমরা সেটা পরীক্ষা করে পরে এটা আমরা পরে দেখতে হলো যে এটা একটা কেমিক্যাল ছিল। যাই হোক, তারা সারা রাত নাচতে যাচ্ছে, পর ভোরের দিকে তারা দুইটা মেয়ে মারা গেছে। তো একটা না সরি দুইটা না একটা মেয়ে মারা গেল। পরে যাই হোক, ওগুলোর পরে অচেতন অবস্থায় পাওয়া গেছে। এখন একটা মেয়ে এসে বললো আর কি যে আমার কি করছে না করছে এটা আমি বলতে পারি না। সে পরে একজন মারা যাওয়ার পরে মামলা হলো। আরেকটা সেম একটা ঘটনায় এই তেজগাঁয়ে ঘটছিল, সে ওইরকম তার সাথে রিলেশন ছিল। পরবর্তী দেখা যায় যে সাভার থেকে আহ সাভার থেকে সাভার থেকে আসছিল তেজগাঁ, তখন তাকে ওই যে বিভিন্ন অনুষ্ঠান করে একটা পানির সাথে এরকম এক গ্লাস খাওয়া দিয়েছিল, তাই তাকে তখন ওখানে বিভিন্ন ধরনের আহ এরকম খারাপ কাজ করে, কিন্তু সে বলতে পারে না, কারণ সে অভিযোগ দিছে। এই যে অ্যাকশন গুলো, মানে এই যে তাদের যে সম্মতির যে একটা সুযোগ রয়েছে, যে কনসেন্ট উইদাউট কনসেন্ট, আমরা নয় রেখে যেটা ব্যাখ্যা এবং তিনশো পঁচাত্তর পেনাল কোডে যেটা আমরা দেখছি, এই ধারা পড়লে এগুলো খেয়াল রাখবেন। এটাই বলছে অচেতন বিষয়টা কেন আসলো, যে কনসেন্ট উইদাউট কনসেন্ট। তাহলে আমরা এখান থেকে সে এখন ও যখন এরকম ইয়েতে পড়লো, কোনো একটা একটা সিচুয়েশনে পড়ে গেল, তখন কিন্তু সে না বলতে পারেনি, কিন্তু এটা তার সম্মতি ধরা যাবে না। মানে এমন একটা সিচুয়েশন হলো সেটা সম্বন্ধে। এখন ঘটনা হচ্ছে আদালত অন্যান্য প্রমাণ, এখন যদি এই দুইটা না পাওয়া যায়, সক্ষম ছিল না, সে না বলতে পারে না, ওই সময় সময় ধরা যাবে না, এটা not consent হিসেবে গ্রহণযোগ্য হচ্ছে। আদালত কি করলো, এখন অন্য কিছু প্রমাণের জন্য সিসিটিভি, সাক্ষ্য, চিকিৎসার বিবরণ দেখে ধরে নিবে যে ভুক্তভোগী সম্মতি ছিল না। তার মানে কি, যদি কোনো রকম ভিডিও ফুটেজ, ক্যামেরা ট্যামেরা বা সাক্ষ্য সাক্ষী বা মেডিকেল রিপোর্ট যদি থাকে, দেন সরাসরি সেটা কি সম্মতি ছিল না বলে না। তার মানে আমার আলোচনার বিষয় এটা হচ্ছে, এই দ্বারা হচ্ছে সে যে কোনো ভাবেই তাকে অচেতন বা যে কোনো ওষুধ বা যে কোনো ভাবেই তাকে অনুচিত ভাবে স্পর্শ বা যাই কিছু হোক না কেন, কিন্তু ধরে নিতে হবে তার কনসেন্ট ছিল না। ডাইরেক্ট এই কথা ধারাটার উদ্দেশ্য হচ্ছে এটাই। এখানে অনেকগুলো প্রশ্ন দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট কিছু কিছু। যেমন একটা প্রশ্ন হচ্ছে, একটি এক অপরাধের শিকার ব্যক্তি মানসিকভাবে প্রতিবন্ধী, এটা আর একটা উদাহরণ হতে পারে, এটা অ্যানাদার এক্সাম্পল হতে পারে যে মানসিকভাবে প্রতিবন্ধী হওয়ায় সম্মতিতে অক্ষম ছিল। অভিযুক্ত ব্যক্তি দাবি করে যে ভুক্তভোগী সম্মতি দিয়েছে। অভিযুক্ত ব্যক্তি দাবি করে যে দাবি দিয়েছে চব্বিশ ক অনুযায়ী ট্রাইব্যুনাল কিভাবে বিষয়টা বিবেচনা করবে, অর্থাৎ এটাই ইঙ্গিত করবে যে তার ট্রাইব্যুনালের অন্যান্য প্রমাণ বিবেচনা করে ধরে নিতে পারবে ভুক্তভোগীর সম্মতি ছিল না, এটা একটা বিষয়। আচ্ছা, আমরা এখন যাই এই ধারা যদি আমরা একটু পর্যালোচনা করি, সবাই একটু মনোযোগ দেন। সম্মতি সংক্রান্ত এখানে দুইটা লাইনে শেষ করে দিছে, বাট আমি একটু এক্সপ্লেইন করছি। চব্বিশের ক, I repeat, সম্মতি সংক্রান্ত অনুমান বলছে যে ক্ষেত্রে কোনো কার্য যে সকল ধারা ক আছে, I repeat এই কথাটা আমি প্রায় বলি, যে সকল ধারার সাথে ক আছে, গতবার পরীক্ষায় আসছিল রাষ্ট্রদ্রোহ নাকি অপরাধজনক ষড়যন্ত্র বলতে কি বোঝো, যে সকল ধারার সাথে পেনাল কোড, সাক্ষ্য আইন, মাইনর অ্যাক্টের যত ক আছে সব মিলে মনে হয় বিশ পঁচিশটা ধারা হবে, যত ক আছে এগুলা হচ্ছে ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, মনে রাখবেন এবং নোট করবেন খাতায়। অপরাধের শিকার যে, যে ক্ষেত্রে কোনো কার্য সম্পাদনের ক্ষেত্রে অপরাধের শিকার ব্যক্তি সম্মতি বা অসম্মতি দেন, অর্থাৎ কনসেন্ট উইদাউট কনসেন্ট সক্ষমতা থাকে না, তার এবিলিটি থাকে না, তার যে কনসেন্ট দিবে তার ওই সময় এমন একটা প্রেশার বা থ্রেট বা তাকে এমন ভাবে চেপে ধরা হয়েছে সে ওই সময় সম্মতি দেওয়ার প্রয়োজন নাই এবং তাকে কখন কি করে গেছে সেও সেটা বলতে পারে না। এই ক্ষেত্রে আদালত ধরে নিতে হবে যে, যে সিচুয়েশনে যাই কিছু হোক না কেন তার সম্মতি ছিল। এটা হলো মূল মোট কথা। শাকিল বলতো শর্ট করে, এই শর্ট করে কি বুঝলা?
স্যার স্যার এ- এই ক্ষেত্রে মানে চব্বিশের কয় বলছে স্যার, যদি কোনো অপরাধের শিকার ব্যক্তি অপরাধের শিকার ব্যক্তি যদি নিজ ইচ্ছার আহ, মানে অচেতন অবস্থায় বা আহ, সম্মতি না দেয়, কিন্তু আহ, অপরাধী আহ, বলে যে আহ,
অচেতন থাকলে তো শোনো, আনকনসাসনেস থাক, আনকনসাসনেস তো অচেতন, তো সে তো অচেতন, সে সম্মতি করতে আসবে, সে তো এমনি মনে করে কোনো একটা তাকে তো কোনো কিছু পান করা হয়েছে বা সে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ হয়, তাকে তো অচেতন করানো হয় না।
জি স্যার। হ্যাঁ।
তো মনে করো আমি একটা ওষুধ জ্বরে আমি হাসপাতালে গেছি বা এক জায়গায় গেছি, আমার একজন নিয়ে গেছে, এখন আমি শারীরিকভাবে অসুস্থ থাকে না, আমি অচেতন হয়ে গেছি। অনেক সময় ডিউটি করতে করতে ফিট হয়ে পড়ে না, দেখো না, তো অনেক সময় সে তো এখন ইচ্ছা করে তাকে ফিট করা হয় না।
জি স্যার।
এখন তুমি মনে করছো এখন কেউ যদি তোমার এসে এইসব করে যায় তাহলে তুমি এটা এটা কি হবে? এখন তুমি যদি বইটা দেখো যে আমার এই অবস্থা।
স্যার অচেতন আহ, থাকলে তো সেক্ষেত্রে সম্মতি হবে না স্যার।
হুম হুম এটাই। অর্থাৎ এই ধারাটার মূল কথা নিবা যে এই অপরাধের শিকার ব্যক্তির সম্মতি বা অসম্মতির সক্ষমতা সক্ষমতা থাকে না, এবং সক্ষমতা থাকবে না বিধায় আদালত ধরে নেবে যে তার সম্মতি ছিল না।
হ্যাঁ।
এই দুইটা মনে রাখবা, তার সক্ষম সম্মতি অসম্মতির সক্ষমতা নাই, আদালত ধরে নিবে তার সম্মতি ছিল না।
জি।
এই দুইটা জিনিস মনে রাখলে হয়ে যাবে, আর কিছু না ভাই। আমি তো এই কথাটা আমি প্রথমে বলতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে ট্রেনিং করাইতেছি অন্য দিক দিয়ে নিয়ে নিয়ে উদাহরণ।
জি স্যার।
আমি তো এটা এক মিনিটে শেষ করে চলে যেতে পারি, যাতে আপনাদের মাথায় থাকে।
জি স্যার।
তাহলে আমরা ব্যাখ্যা দেখলাম, উদাহরণ দেখলাম।
জি স্যার।
আচ্ছা, উদাহরণ দেখ আরেকটা জিনিস বলছে এখানে, ভুক্তভোগী যদি কথা বলতে না পারে, অচেতন থাকে, মানসিক প্রতিবন্ধী হয়, ভয়ভীতির কারণে প্রতিরোধ না করতে, সেক্ষেত্রে নীরবতা বা কোনো প্রতিরোধ না করার সম্মতি নয়। যেটা হচ্ছে এই কথাটা বলা রয়েছে পেনাল কোডের, আমরা আগেই বলছি যে পেনাল কোডের নব্বই ধারার যে সম্মতির বিধান, ওখানে বলছে সম্মতি গ্রহণযোগ্য নয়, ওই কথাটা বলছে এখানে। তো এখানে কিন্তু আমরা এখানে ওই কথাগুলো একটু নিয়ে আসা হয়েছে, ওখানে আমরা পড়বো, ভাষাগুলো ওখানে নিবো, ওখানে গেলে আরো ক্লিয়ার হয়ে যাবে যে ওখানে তো ব্যতিক্রম বা বিশেষ ব্যতিক্রম, সাধারণ ব্যতিক্রম কিছু কথা রয়েছে। তো এখানে ভুক্তভোগী একটা যিনি ভিকটিম, কথা বলতে না পারা, অচেতন থাকা, মানসিকভাবে প্রতিবন্ধী, অনেক ক্ষেত্রে হয় না রাস্তাঘাটে দেখেন না টু নাইন অনেক সময় যে থাকে এরকম মেয়েরা একদম প্রতিবন্ধী, তারাও কিন্তু অনেক সময় এগুলো ঝামেলায় পড়ে যায়। হ্যাঁ, এরকম ঝামেলায় পড়ে যায়।
জিল্লুর ভাই, জিল্লুর ভাই শুনতে পাচ্ছেন?
এই শোনা যাচ্ছে কথা? শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আচ্ছা, এখন একটা সম্ভাব্য প্রশ্ন নেই, সম্ভাব্য প্রশ্ন নেই এখন। এই প্রশ্ন এটার এটার কোনো প্রশ্ন আছে কিনা আমি একটু দেখি, একটু এই আসেন। আহ জুবায়ের কই? জুবায়ের
আছি স্যার।
এই প্রশ্নটা পড়েন তো, জোরে জোরে প্রশ্নটা পড়েন, সবাই মিউট হন, শুধু জুবায়ের পড়বে।
নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অনুযায়ী কোনো কার্য সম্পাদনের ক্ষেত্রে যদি অপরাধের শিকার ব্যক্তি সম্মতি বা অসম্মতি প্রকাশ করার সক্ষমতা না থাকে, আহ, তখন ট্রাইব্যুনালের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
আচ্ছা,
এখন ধারা আহ, কতে আছে চব্বিশের ক অনুযায়ী সম্মতি প্রদানের অক্ষম বলতে কি বোঝায়?
হুম,
আহ, এক্ষেত্রে ট্রাইব্যুনাল কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে? অন্যান্য সাক্ষ্য প্রমাণের
দরকার নাই, এই দুইটাই, এগুলো এই দুইটাই, এই দুইটাই আপনি এই প- আপনি শুধু এটুক বলেন, ক নাম্বার উত্তরটা বলেন। আর আহ, বা- ইয়া বলবে, রাজু বলবে দুই নাম্বারটা।
ক নম্বরের উত্তর।
হুম।
আচ্ছা স্যার, চব্বিশ ধারা আহ, ধারা চব্বিশের ক অনুযায়ী সম্মতি প্রদানের অক্ষম বলতে কি বোঝায়? সম্মতি প্রদানের অক্ষম বলতে এমন আহ, এমন ভারসাম্যহীন ব্যক্তি যে তার আহ, তার কোনো বাধা দেওয়ার কোনো ক্ষমতা বা তার আহ, বুদ্ধিমত্তার ক্ষেত্রে বুদ্ধিমত্তার ক্ষেত্রে যে কোনো আহ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা অচেতন কোনো ব্যক্তিকে বোঝায় স্যার।
আচ্ছা, একটু সবার সাথে শেয়ার করি। প্রথম হচ্ছে আমি যদি এই আমি যদি শরীয়টা বাদ দিই, যে সম্মতি প্রদান ক্ষমতা বলতে কি বোঝো, তার মানে আমি সুস্থ। সবাই মনোযোগ দেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here. প্রথম হচ্ছে আমি সুস্থ, আমি বিবেকবান, আমি সচেতন, আমি এই যদি আমাকে যদি কোনো ধরনের এরকম ফিজিক্যাল মেন্টালি যাই কিছু হোক না what ever, কথা হচ্ছে এখন আমাকে যদি কোনো, আমি যখন আমি সুস্থ আছি, বলবে যে এই অপরাধটা করো, এই তুমি তাকে গুলি করো, তাকে মেরে ফেলো, তাই আমি যখন সুস্থ, আমার বয়স প্রাপ্তবয়স্ক, তখন কি হবে? সম্মতি প্রদানের ক্ষমতা হবে। বাট যখন বলবে অক্ষমতা, যখন বলবে শরীয়টা লাগাই দিবে, তার মানে আমার বয়স আন্ডার এইজ, আমার বয়স ষোলো বছর, আমার বয়স চোদ্দ বছর, আমার বয়স শিশু, আমি একজন নারী, কিন্তু আমি ছিলাম অচেতন, আমি ছিলাম প্রতিবন্ধী, আমি ছিলাম হচ্ছে শারীরিক অক্ষম, আমাকে অচেতন করা হয়েছে বা আমি নিজে অচেতন ছিলাম। এই যে there is এই সামথিং যে বিষয়গুলো থাকবে, তখনই হচ্ছে অক্ষমতা বলবে। ক্লিয়ার বিষয়টা?
বুঝেন নাই নাকি এখনো? আমি আমাকে আনএবল করা হয়েছে এবং আমি অক্ষম। আমি আচ্ছা ঠিক আছে, এই ইয়ে আসে, রাজু আসেন।
Clear sir, clear sir.
রাজু বলেন যে এই ক্ষেত্রে ট্রাইব্যুনাল কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে?
হ্যাঁ।
রাজু কি পারবেন এটা? এই যে যে এই ক্ষেত্রে ট্রাইব্যুনাল কিভাবে সিদ্ধান্ত করবে, আদালত কি বুঝবে যে আসলে তার সম্মতি ছিল না, যে আদালত কোন কোন বিষয়ের উপর পর্যালোচনা করে বুঝবে আসলে ওই নারীর সম্মতি ছিল না, বাট এটা আমাকে বলেন, এটার অর্থটা এটা, সিদ্ধান্ত গ্রহণ করার মানেটা এটা। এক মিনিট, এক মিনিট টাইম, এক মিনিট টাইম, বেশি নেবেন না।
চব্বিশের ক অনুযায়ী। আচ্ছা স্যার, এইটা কি ওই যে, আচ্ছা, এ- এ- এখানে আমরা স্যার দুইটা পয়েন্ট বুঝলাম।
হ্যাঁ,
একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে যে একটা নারীকে কোনো ঔষধ কিংবা কোনো চেতনানাশক দিয়ে তাকে অচেতন অবস্থায় তার সম্মতি ছাড়াই আহ, তার আহ, এই ক্ষেত্রে তো স্যার সম্মতির প্রয়োজন নাই, যখনই অচে- অচেতন অবস্থায় আসবে।
এইটাই এটাই এটাই মানে that I expect করতেছে আপনার কাছে এটাই যে আদালত কি বলছে, আদালত সিদ্ধান্ত করবে তখনই যে ওই নারী বা শিশুটি এই পরিস্থিতি ছিল।
এই পরিস্থিতিতে ছিল।
এখন অন্যান্যভাবে প্রমাণ করবে কি, যদি ভিডিও ফুটেজ বা কোনো মেডিকেল রিপোর্ট এগুলা থাকলেও এগুলা দেখে মনে করবে যে হ্যাঁ তার মানে এগুলা রিপোর্ট চলে আসছে। মেডিকেল রিপোর্ট কখন আসছে? যখন দেখবো তার ভিতরে গ্রিভিয়াস হার্ট বা গুরুতর আঘাত আছে, তখন আদালত যেমন করবে, তখন তো তার এ- এরকম কেন হলো, তখন তো সে ছিল অচেতন, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? তখন ওই মেডিকেল রিপোর্ট দেখে যে সে তো তার সাথে কোনো কনসেন্ট দেয় নাই, তার মানে সে ছিল সে ছিল কি আনকনসাস, এটাই কথাটা বলছে।
আনকনসিয়াস।
হ্যাঁ রাইট, এটাই আর
আর দুই নম্বরটা হচ্ছে স্যার, যে ওই নারী কিংবা শিশুটা, শিশু যদি আন্ডার এজ কিংবা স্যার অপ্রতি মানে প্রতি- ইয়া, প্রতিবন্ধী হয় কিংবা কোনো প্রকার আহ, কথা বলতে কিংবা সম্মতি দিতে সে উম, আহ, না পারে, সেক্ষেত্রে সে যদি নীরবও থাকে তাহলে সেটাকে তার সম্মতি হিসেবে গ্রহণ করা যাবে না, গ্রহণ করবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট, ক্লাসে আছে। আচ্ছা এখন আসেন, এগিয়ে আসেন, আহ, আহ, আপনি মিউট হয়ে যান। এই জিল্লু ভাই আসেন, আপনি বলেন এই ধারার মূল বিষয়টা কি, শুধু এক কথায় উত্তর দিবেন দ্রুত। ওই জিল্লু ভাই, রফিক ভাই কই?
স্যার, এই ধারা এই ধারার মূল বিষয়টা হচ্ছে স্যার, কোনো অপরাধের শিকার ব্যক্তির সম্মতি বা অসম্মতি দানের অক্ষমতা থাকে না, সেই ক্ষেত্রে আদালত অনুমান করে নেবে যে এই সংক্রান্তে উক্ত নারীর কোনো সম্মতি ছিল না।
Good, thank you very much. এক এক পজিটিভ নেগেটিভ একটু ভালো করে মাথায় দিলে হয়ে যায়। এখানে একটা সুন্দর প্রশ্ন করছি, এখানে যেগুলা হচ্ছে এমসিকিউ আছে সেগুলো আপনার পাবেন, এখানে খুব সহজভাবে করা হয়েছে। এই যে এখানে একটা প্রশ্ন করছি যে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতি কি, যেটা একটু আগে বললো, যেটা জিল্লু এই সিদ্ধান্ত সম্মতি ছিল না, এই কথাটাই, আর কোনো কিছু নাই, অন্যান্য ভাবে যাইতে হোক না, এটা আমি প্রশ্ন দিচ্ছি এইবার। আচ্ছা আরেকটা প্রশ্ন দিচ্ছি হচ্ছে, এটা দরকার নেই। আচ্ছা এখন পঁচিশ আসেন, চব্বিশ আর ক ক্লিয়ার, এখন পঁচিশ, পঁচিশটা একদম ইজি, এখানে এক লাইনে আমরা শেষ করবো, এটা কোনো ইম্পর্টেন্ট না, কোনো এ শুধু এমসিকিউর জন্য পড় পড়বেন। সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি প্রয়োগ। এটা কেমন, আমরা অন্যান্য আইনেও আমরা যখন পাঁচটা বা ছয়টা আইন শেষ করছি সেখানে বলা রয়েছে যে ফৌজ- অন্যান্য আইনে যাইতে হোক না কেন, অর্থাৎ এখানে অন্যান্য যাই ভিন্নতর দায়িত্ব হোক না কেন, এই আইনে অভিযোগ দায়ের, তদন্ত, বিচারের ক্ষেত্রে, নিষ্পত্তির ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি বিধান কি হবে, প্রযোজ্য হবে। এবং একটি দায়রা আদালত, সেটা হচ্ছে আমরা একটা দায়রা আদালত গণ্য হবে, যেটা একটা ট্রাইব্যুনাল একটি দায়রা আদালত হিসেবে গণ্য। আর এই অনুযায়ী দায়রা আদালত সকল ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এবং এখানে কি মামলার পক্ষে কে থাকবেন, পরিচালক ব্যক্তি পাবলিক প্রসিকিউটর হিসেবে গণ্য হবে। এই কথাটা বলছে। জাস্ট এটা মনে রাখবেন, পঁচিশ ধারায় হচ্ছে ফৌজদারি কার্যবিধির প্রয়োগ, আর কোনো কিছু দরকার নেই এখানে, আর কোনো কিছু প্রয়োজন নেই। পঁচিশ পঁচিশ হচ্ছে ফৌজদারি,
স্যার চব্বিশ কিন্তু স্যার নতুন করে সংশোধন হয়েছে স্যার।
এটার পঁচিশের ক আসতেছে, আর যদি হয় আসতেছে, এই যে সংশোধনটা আসতেছে পঁচিশের ক আসতেছে ভাই, এটা ইম্পর্টেন্ট। এবং এটা এটা এখন দ্বিতীয় সেশন পর্যন্ত যায় কিনা আমার জানা নাই, কিন্তু এটা নিয়ে অনেক কথা আসবে এখন। নারী শিশু সংশোধন বা অন্যান্য কিছু সংশোধন কইরা, যেমন কার্যবিধি সংশোধন করে, মানে এগুলা সংশোধন আসলে বিষয়টা কি, মানে আমাদের পিআরবির যে বিষয়গুলো রয়েছে, পিআরবির বিষয়গুলো আমরা যে সংশোধন সরি কার্যবিধি যে সংশোধন হয়েছে সেই সংশোধন আমরা পড়তে গিয়ে দেখি যে এগুলো কিন্তু আমরা পিআরবি তে পড়ছি, বাট এগুলো হচ্ছে অনেক, এগুলার বিভিন্নভাবে উপস্থাপন না থাকার কারণে আমরা বিভিন্নভাবে এগুলো হ্যাঁ হইতেছে।
জি স্যার।
তো ঘটনা হচ্ছে এখানে যে প্রশ্নটা করছে এটা পিআরবি তে আপনি পাবেন। এখন যে কথাগুলো বলবো, এখানে অফিসার ইনচার্জের দায়িত্ব কর্তব্য বলা রয়েছে। এখানে আমরা ওই যে চব্বিশে যেরকম সমনের দায়িত্ব কর্তব্য রয়েছে অফিসার ইনচার্জ, ওসির একটা লাইবিলিটি দাঁড়িয়ে দিচ্ছে, লাইবিলিটি রয়েছে, এই পঁচিশের কত রয়েছে অফিসার ইনচার্জের দায়িত্ব কর্তব্য কি। এখন দায়িত্ব কর্তব্য কি ধরনের দায়িত্ব, প্রশ্নটা আমরা আগে এখানে যাওয়ার আগে আমরা একটা প্রশ্ন দেখব। পঁচিশের ক অনুযায়ী থানার অফিসার ইনচের ইনচার্জের ওসি দায়িত্ব ব্যাখ্যা করুন। প্রথম প্রশ্ন হচ্ছে যে পঁচিশের ক অনুযায়ী যে অফিসার ইনচার্জের রেসপন্সিবিলিটি কি হবে ব্যাখ্যা করতে হচ্ছে। কোনো ভুক্তভোগী প্রাথমিক সাক্ষ্য প্রমাণ সহ থানায় উপস্থিত হলে, কোনো ভিকটিমের কথা বলছে বা ভুক্তভোগী সাক্ষ্য প্রমাণ সহ থানায় উপস্থিত হলে অফিসার ইনচার্জ কি কি পদক্ষেপ গ্রহণ করবেন? দেখছেন এটা একটা প্রশ্ন। এটা যদি প্রশ্ন আসে তাহলে আপনার প্রথম লেগেন মামলা করবেন, তদন্ত করবেন, একবার কার্যবিধি মার্য যা আছে দিয়ে ধারা মারা আপনারা মানে একজন বিশ পঁচিশটা ধারা লাগবে, কিন্তু নাম্বার পাবেন জিরো। প্রশ্ন করছে পঁচিশের ক থেকে। এছাড়া ঘটনাটি অন্য থানার এখতিয়ারভুক্ত, আরেকটা প্রশ্ন করছে। দেখেন এটা কিন্তু আমরা পিআরবি তে পড়ছি যে ঘটনা যে ঘটনা সবসময় আপনি কোনো মামলা হতে আমলযোগ্য হতে হয়, আমরা যেটা জানি কোন একটা মামলা যখন আপনি থানায় নিবেন, থানা এলাকার প্রথম হচ্ছে জুরিডিকশনের ভিতর হতে হবে। অন্য থানা এলাকা হলে তখন কিন্তু সেটা আমরা কি করি, যদি অন্য থানা এলাকা হয় যেটা প্রাথমিকভাবে আমরা সাথে সাথে আমরা একটা জিডি নোট দিয়ে আমরা অথবা জিডি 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 না করলেও বলি যে আপনারা ওই থানায় চলে যান, যে প্রাথমিকভাবে আমরা বাস্তবে যেটা করি যে ওই থানা ঘটনা ওখানে চলে যান, তাই না, এটাই করি। এখন এছাড়াটা ঘটনাটি অন্য থানার এখতিয়ারভুক্ত এলাকায় সংঘটিত হলেও এই ধারার আলোকে অফিসার ইনচার্জে করণীয় কি? দুইটা প্রশ্ন এখানে। প্রথম হচ্ছে থানার আহ কোনো ভিকটিম কোনো তার কাছে রেকর্ড, সাক্ষ্য প্রমাণ, এভিডেন্স সবকিছুই আছে, নিয়ে আপনার থানায় উপস্থিত হয়েছে, আপনি তদন্ত করে দেখলেন যে এটা আপনার থানায় না। পরের প্রশ্ন বলছে ওই কথাটাই যে পরবর্তী দেখা গেল অন্য থানার এখতিয়ারভুক্ত, তাহলে আপনার দুইটা দায়িত্ব, আপনার কোনো একটা ভিকটিম থানা আসলে কি করণীয়, আর ঘটনাটা যে অন্য থানা হয় সেটা করণীয়। এটা একটা প্রশ্ন, উদাহরণ সহ ব্যাখ্যা করতে গেছে।
পঁচিশের ক অনুযায়ী অফিসার ইনচার্জের যিনি দায়িত্ব কর্তব্য হচ্ছে, প্রথম মনোযোগ দেন এখানে, ওদিকে যাবেন না, একটু হেডলাইনটা নেন, এটা কাজে লাগবে। প্রথমে বলছে সাক্ষ্য প্রমাণ সহ, আপনার যখন সে সাক্ষ্য, যখন ভিকটিম আসবে সে সাক্ষ্য প্রমাণ নিয়ে আসবে। আচ্ছা, অভিযোগকারীর প্রাথমিক সাক্ষ্য প্রমাণ সহ থানা আসলে ওসির করণীয়। এমনি আমরা নর্মালি কি করি, একজন বলেন তো, আহ, জুবায়ের অথবা রফিক আসেন, রফিক বলেন তো যে আমরা নর্মালি যে থানায় যদি আসে একজন ভিকটিম, মানে বলছে কি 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 করেন প্রথম হচ্ছে বলেন দ্রুত।
স্যার,
হ্যাঁ,
প্রথমে তার আহ, বিষয়টা, তার যে অভিযোগ বা তার যে কমপ্লেনটা সেটা আমরা মনোযোগ দিয়ে শুনি এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি।
আচ্ছা গুড। তাহলে আমরা প্রথম হচ্ছে আপনার সাথে একমত করলাম যেটা প্র্যাকটিক্যাল যেটা করেন, একটা ভিকটিম আসে তাকে welcome জানায় বা তাকে নারী হলে নারী শিশু হেল্প পেতে পারে, তার বিস্তারিত শোনেন, ডিউটি অফিসার যিনি থাকে তার কথা শুনে ওসিকে জানায়, ওসি আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায়, কারণ মামলা নেওয়ার ক্ষমতা যদিও ওসির, তারপরে মানে এটা এটা বাই চেইন অফ কমান্ডের মধ্যে এসপি পর্যন্ত জানানো হয়। তাই প্রথম হচ্ছে তার তার আমরা আপনার কথা একমত হইলাম যে সে যেহেতু অভিযোগকারী যখন প্রাথমিক সাক্ষ্য প্রমাণ নিয়ে আসে, সেটা ধরে নিলাম যে চিকিৎসা রিপোর্ট, ভিডিও, অডিও প্রমাণ সবকিছু নিয়ে আসছে। এখন থানায় যদি আসে তখন কি করবেন, তাৎক্ষণিক তার এজাহারভুক্ত, প্রথমে এফআইআর করবেন, প্রথম হচ্ছে মামলা নেবেন, মানে এজাহারভুক্ত করলেন, মানে মামলা নেওয়া মানে কি তার এজাহার, তার একটা এজাহার নিলেন, এফআইআর না এজাহারভুক্ত করলেন, এফআইআর নিলেন না, তাকে তাৎক্ষণিকভাবে এজাহারভুক্ত করলেন।
এজাহারভুক্ত করি। এজাহার।
অফিসার ইনচার্জ কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, বিলম্ব না করে সেটা অভিযোগটি এজাহারভুক্ত করবেন। এই যে আমরা এই কথাটা পেনাল কোডে পড়ছি, পিআরবি তে পড়ছি, পুলিশ হেডকোয়ার্টার্স যে বইগুলো আছে সেখানেও কিন্তু আছে, এখানেও কিন্তু অ্যাড করে দিচ্ছে। এগুলো যখন সংশোধন হয়েছে তখন এগুলো বোর্ড করে করছে যে কি কি অ্যাড করা যায়। তো আর প্রথম হচ্ছে ডিলে ভাবে তাকে ডিলে করা যাবে না অভিযোগ নেওয়ার ক্ষেত্রে। আরেকটা বলছে কি, আর অভিযোগ নেওয়ার ক্ষেত্রে কোনো অযথা প্রশ্ন প্রতিরোধ করা যাবে না, যে এটা না, এটা নেওয়া যাবে না, এ নিয়ে নেওয়া যাবে না, মানে কোনো জিডি বা আপনার একটা অভিযোগ নিয়ে আসছেন যে চলে যান, আপনার এটা নিতে পারবেন না, আপনি এটা আদালত করে যান, এরকম অভিযোগ অযথা প্রশ্ন প্রতিরোধ করা যাবে না, এটা একটা বিষয়। দুই নম্বর যেটা বিষয় হচ্ছে চিকিৎসা মেডিকেল পরীক্ষা, অর্থাৎ যে যেই হোক ওন্ডেড মেডিকেল এক্সামিনেশন ওন্ডেড পার্সনের ক্ষেত্রে যেটা যেটাই হোক না, এটা যেভাবে হোক আহত ব্যক্তি হোক বা ভিকটিম হোক, চিকিৎসা মেডিকেল পরীক্ষা দ্রুত ব্যবস্থা করে, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমরা যখন ফৌজদারি গিয়ে কার্যবিধি পড়বো এই কথাগুলো ওখানেও পাবো আমরা। কথা বলছেন, ভালো করে নেন, একটু একটু নোট করেন, চিকিৎসা ও মেডিকেল পরীক্ষার ব্যবস্থা। তাহলে আমরা প্রথমে তাৎক্ষণিকভাবে এজাহারভুক্ত করলাম, ওখানে ডন ডিলে করা যাবে না, কোনো অযথা প্রশ্ন করা যাবে না। এখানে যে চিকিৎসা বা মেডিকেল পরীক্ষা করবেন কি, যে অপরাধের শিকার ব্যক্তির মেডিকেল পরীক্ষা দ্রুত প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করবেন, প্রয়োজনে জরুরি ভিত্তিতে কি করবেন, যিনি ভিকটিম তাকে চিকিৎসা করবেন। আর চিকিৎসার বিলম্ব ব্যয় করা যাবে না, চিকিৎসার বিলম্ব করা যাবে না। অনেক ক্ষেত্রে আমরা কি যে আমরা পেনাল কোডে পড়ছি, যেটা প্রশ্ন প্রায় আসে যে থানায় আসছে, আপনি দ্রুত চলে যান, আগে মেডিকেল করেন, ফার্স্ট এড নেন, আমরা এখানে দেখেন না, আপনি বিলম্ব করা যাবে না। আপনাকে যদি আপনার সিচুয়েশন বলে দেবে আপনি মেডিকেল করাবেন করবেন না, কাউকে পাঠাবেন কিনা, হ্যাঁ আপনি এখানে আসছে তার সাথে কথা যদি পরিস্থিতি তৈরি করেন মেডিকেল তো করবেন অবশ্যই মেডিকেল, কিন্তু মেডিকেলের অজুহাতে আপনি মামলা নেবেন না, that is wrong.
হুম।
বুঝতে পারছেন বিষয়টা?
না, এটা স্যার হয় কি, থানা লেভেলে স্যার আদার সেকশনে মামলা হলে মারামারি করে আসছে সেটা দ্রুত মেডিকেলে পাঠানো হয়, পর- পরে ইয়ে হয়, কিন্তু এই এই সংক্রান্ত এটা কি কি-
হ্যাঁ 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 এটা হচ্ছে আন্ডার, এটা হলো হচ্ছে আপনার হচ্ছে সিচুয়েশন, ডিপেন্ড অন সিচুয়েশন, এটা সবসময় খেয়াল রাখবেন। তাহলে হচ্ছে আমার ফার্স্ট এটা হচ্ছে যখন সে ভিডিও ফুটেজ, চিকিৎসার রিপোর্ট বা অন্যান্য অডিও ভিডিও প্রমাণ নিয়ে আসলো, তখন আমরা এর বেশি করবো না।
জি স্যার, ঠিক আছে।
এই দুইটা পয়েন্ট মনে রাখবেন। প্রথম হচ্ছে তা এজাহারভুক্ত করবেন, দ্বিতীয় চিকিৎসা মেডিকেল করবেন। প্রথম প্রশ্নের উত্তর শেষ। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে ঘটনাটি অন্য থানার এখতিয়ারভুক্ত হলে সেটা আমরা জানি, কোনো জিডি তদন্ত করতে যাই অন্য থানায় অবস্থান করতে, তখন কিন্তু আমরা অন্য সার্কেলের অনুমতি নিয়ে আমরা ঘটনাস্থল প্রবেশ করি। সার্কেলে যদি মনে হয় যে সেই সার্কেলকে নিয়ে সার্কেল অনুমতি নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আমরা অন্য ঘটনাস্থল পরিদর্শন করি। এটা হলো পিআরবির কথা। বাট এখানের অনুসারে এই নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সালের দুই হাজার পঁচিশ সংশোধনের পঁচিশের আমরা ক অনুযায়ী যেখানে দুইয়ে যেটা বলছে পঁচিশের দুই স্পষ্টভাবে বলা রয়েছে যে অন্য থানা হয় বা অন্য ঘটনা এলাকা যে অন্য জুরিডিকশন হয় কি করবে, অবশ্যই অভিযোগকারী শুধুমাত্র এই যুক্তিতে ফিরিয়ে দেওয়া যাবে না যে ঘটনা অন্য থানা এলাকায়। প্রথমে আসলে আমরা বলি আপনি চলে যান, আপনার মোবাইল হারাইছে, হ্যাঁ, তার সাথে অবশ্যই আমাদের যতটুকু আমরা যতটুকু কার্টেসি বা যতটুকু তাকে প্রাপ্য বা যতটুকু আমাদের আইনগত যতটুকু আছে সেটুকু করবো। তাহলে এই ক্ষেত্রে আমরা ওই যে তাৎক্ষণিক ফিরিয়ে দেওয়া যাবে না। তাহলে ওসির করণীয় কি, প্রথম হচ্ছে তার বক্তব্য আসলেও আপনি অন্য ঘটনা হলো তার বক্তব্য লিখিত দেন, বক্তব্য আপনি রেকর্ড করেন, আপনি আপনার বক্তব্য দেন, আপনি বক্তব্য বলেন অথবা আপনি লিখিত দেন, সমস্যা নেই। প্রথম হচ্ছে তার স্টেটমেন্টটা লিপিবদ্ধ করা। এরপরে কি অভিযোগকারী যে থানায় অভিযোগ দিতে এসেছেন, যে থানায় অভিযোগ দিতে এসেছে সেই থানার ওসি অভিযোগকারী সম্পূর্ণ লিপিবদ্ধ করবেন।
হুম।
অর্থাৎ অভিযোগকারী যে থানায় অভিযোগ দিতে এসেছেন, যিনি আপনার থানা হোক আমার থানা যেখানে হোক না কেন, যেখানে তার যে দায়িত্ব তিনি গেছে সে অভিযোগ সম্পূর্ণভাবে সেটা হচ্ছে যেটা হলো এই বক্তব্যটা লিপিবদ্ধ করবেন, যেটা বললাম। সেম একই বক্তব্য লিপিবদ্ধ করবেন, ওখানে এফআইআর রেফার করার কথা বলে নাই, পার্থক্য এটা, ওখানে ওটা এজাহার করছেন, এখানে জাস্ট ওরাল স্টেটমেন্টটা একটা লিপি বা একটা কি করতে বক্তব্য নিচ্ছেন বা লিপিবদ্ধ করছেন। মেডিকেল পরীক্ষা ও চিকিৎসার ব্যবস্থা, মনোযোগ দেন, মেডিকেল পরীক্ষা ও চিকিৎসা ওই সেম একই, এখতিয়ার অন্য থানায় হলেও চিকিৎসা মেডিকেল পরীক্ষা ব্যবস্থা করতে হবে। যদি এসে অন্য থানায় ক্ষেত্রে মাথা ফাটায় বা যেভাবে হোক যে কোনো ভাবে আসছে, তাকেও মেডিকেল পরীক্ষা ব্যবস্থা করতে হবে, কারণ চিকিৎসার সময় সাপেক্ষে দেরি হলে প্রমাণ নষ্ট হতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কথাটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে এই নারী শিশু নির্যাতন মানে এই আপনার যদি মামলা প্রমাণে মামলা প্রমাণে যে প্রমাণের তীব্র যে বিষয়গুলো রয়েছে, যে আলামতগুলো রয়েছে, যদি কোনো কারণে যদি ডিলে হয়ে যায় তার জন্য দায়ভার আয়ুর অনেক সময় আয়ুর উপরে চলে যায়। কারণ হচ্ছে আমরা আপনারা পড়ছেন আঠারো ধারা আঠারো আটে পড়ছেন যে একজন একজন তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে যে এটার মামলার আলামত সংগ্রহে ডিলে হয়েছে বা নষ্ট করে দিছে, সেটা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো যাই হোক, এই ক্ষেত্রে এটা এটা ওয়ার্নিং বা এটা একটা সতর্ক যে অবশ্যই মেডিকেল নিতে হলে কোনো ক্রমে দেরি করা যাবে না। অবশ্যই এটা কারণটা হচ্ছে এটাই যে সময় সাপেক্ষে দেরি হলে নষ্ট হতে পারে। উপযুক্ত থানায় কেস ডায়েরি, গ নাম্বার, এখানে একটা পয়েন্ট বাড়াই দিছে।
যেটা হচ্ছে যে উপযুক্ত থানায় কেস ডায়েরি, যে ওই থানা থেকে যখন আপনি অন্য থানায় পাঠাবেন, তো ওই যে অবশ্যই দ্রুত কেস ডায়েরি একটি বলছে ওসি কেস ডায়েরি প্রস্তুত করবেন, তারপর সম্পূর্ণ নথিপত্র উপযুক্ত থানায় প্রেরণ করবেন, কেস ডায়েরি অন্য থানায় তার ওসির দায়িত্ব। অর্থাৎ এই যে এইগুলা নতুন আইনে সংযুক্ত করে দিচ্ছে যে আপনি একটা সিডি লিখবেন, অন্য থানায় নথি, যে নথিটা আপনারা জিডি করলেন বা আপনার অভিযোগ সেই কপি সহ অন্য থানায় কি করবে, এই ডকুমেন্টস প্রেরণ করার একটা ওসির দায়িত্ব। অর্থাৎ আপনাকে ওসির একটা দায়িত্ব করতে পারবে, একটা বাউন্ডিং করে দিছে যে আপনার এগুলো করতে হবে। উদাহরণ সহ ব্যাখ্যাটা কি, ধরা যাক ঘটনা এ এলাকায় সংঘটিত হয়েছে, কিন্তু ভুক্তভোগী নিরাপত্তার অভাবে বা অন্য কারণে বিতে গিয়ে অভিযোগ করেন। মানে আমার তেজগাঁ থানায় ঘটনা, সে কাফরুল থানায় আসছে, অথবা এই পাশাপাশি থানা, অথবা রমনাতে গেছে, অথবা ওই যে সোনারগাঁ ক্রসিং যে কলাবাগানে গেছে। তো এই এখন যেরকম হয়, সে বিওসি অভিযোগ ফিরে দিতে পারবে না, যেই থানায় যাক না কেন ওসি can not কি রিটার্ন করতে পারবে না, ব্যাক করতে পারবে না, ব্যাক করে দেওয়ার সুযোগ নাই ওই থানায়। সে প্রথম কথা হচ্ছে এটা, ব্যাখ্যাটা এটাই যে সে বিওসি ফিরে দিতে পারবে না, ভুক্তভোগীর বক্তব্য নিবেন, পরীক্ষা করাবেন, কেস ডায়েরি এ থানায় পাঠিয়ে দিবেন, পুরো প্রক্রিয়া কোনো বিলম্ব করা যাবে না। অর্থাৎ একটা দায়িত্ব কর্তব্যের সাথে আপনার সাথে বাইন্ডিং করে দিচ্ছে। অর্থাৎ এখানের উদ্দেশ্যটা হচ্ছে যে ভুক্তভোগী ন্যায় বিচার প্রথম ধাপে যে সহযোগিতা পাবে, এক কথা অন্য থানা হলেও সে ভিকটিম যাতে ফিরে না যায়, সে যেমন আমি আশ্বস্ত হচ্ছি, প্রথমে সে সহযোগিতা পাবে, থানার কর্মকর্তার আচরণ বা এখতিয়ার মধ্যে জটিলতার কারণে কোনো অপরাধ অপরাধ অপেক্ষিত না হয়, অফিসার ইনচার্জের দ্রুত ব্যবস্থা গ্রহণ এবং নিরাপত্তা চিকিৎসা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই আইনটি এবং এই পঁচিশের ক সংশোধন করা হচ্ছে। অর্থাৎ পঁচিশের ক হচ্ছে অফিসার ইনচার্জের দায়িত্ব কর্তব্য। প্রথম হচ্ছে তার থানা এলাকা হলে সে তো নিবেনই, দেন অন্য থানা এলাকা হলেও সে তার দায়িত্ব কর্তব্য এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। এই হলো মূল কথা। এখন যদি কেউ এখানে পড়ে দেখেন, আমি এখানে পড়ি নাই এখনো, এখানে যা পড়ছি এই দুইটার ভিতরে মোটামুটি বিস্তারিত আলোচনা করছি। বুঝতে পারছেন? শাকিল, রাজু, রোমানা, রোমানা কেবল আসছে না?
স্যার এখানে স্যার এখানে বলা হয়েছে,
পরে যারা ক্লাসে জয়েন করবে এদের জরিমানা, পরে যারা জয়েন করবে এদের জরিমানা করতে হবে।
স্যার এক মিনিট। স্যার এখানে বলা হয়েছে যে ওসি কেস ডায়েরির কেস ডায়েরি লিপিবদ্ধ করবে, কিন্তু এখানে তো মামলা না হলে তো কেস ডায়েরি কিভাবে লিপিবদ্ধ করবে স্যার?